কি হলো, আপনি কেন এসেছেন?
আমি আইসি বাজান, গোস্ত দিবার আল্লাহ দিলে খাওয়াইতেন আমরা রে, আমরা গরিব মানুষ।
গোস্ত খাইতেন?
জি।
আল্লাহর কাছে চান, দোয়া করেন, আপনাদের জন্য নিয়ে কুরবানির ব্যবস্থা হয়। আল্লাহর কাছে দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিব।
এই বস্তার ভিতরে কি?
ও দু তিনটা পেঁয়াজ আনছিলাম পূজা মুজা মানুষের।
গত বছর কি কুরবানির গোস্ত পাইছিলেন?
পাইছিলাম।
পাইছিলেন?
হুম।
তো গত বছরের মতো কি এবারও গরু কুরবানি দিব?
আল্লাহ দিলে দিতে পারে।
আল্লাহ দিলে দিতে পারে।
হুম।
আচ্ছা, গত বছরের মতো কি এবারও গরু কুরবানি দিতে হবে?
আমি
প্রিয় দর্শক, তিনি বাক প্রতিবন্ধী, ভিক্ষে করে। উনি বলছে যে সুনাম মিডিয়া চ্যানেলের দর্শকরা যদি এগিয়ে আসে, তাদের জন্য যদি গরু কুরবানির ব্যবস্থা করে দেয়, ইনশাল্লাহ তারা খাবে আর আপনাদের জন্য দোয়া করবে। সারাদিন বিক্রি করে কত টাকা পাইছেন?
200-250 হইব।
জি?
200-250 হইব।
200-250 হয়ে যাবে? এই তো কিছুদিন পর আসছে কুরবানির ঈদ, গরু কুরবানি দেওয়া যাবে?
আমি করতে দিব, আমার তো টাকা নেই তো।
জি?
আমার তো তৌফিক নেই।
আপনার তৌফিক নাই?
না।
তাই দিতে পারবেন না?
আমি দিতে পারব।
তো আপনাদের জন্য যদি গরু কুরবানির ব্যবস্থা করি, তাহলে খুশি হবেন?
জি। ইনশাআল্লাহ।
জামাই সাহেব, আজকে কত টাকা পাইছেন?
কোনো হিসাব হইছে না, তে তুলে লই, তে তুলে হিসাব।
টাকা তুলে নেন। এগুলি কিসের টাকা?
বাজারে ঘুরার।
বাজার ঝাড়ু দেওয়ার?
হ্যাঁ।
তো তা দিয়ে কি সংসার চলে?
চলবো না, আল্লাহ চালাইব না।
আল্লাহ চালাইবো। আচ্ছা, গত বছরের মতো কি এবারও কুরবানি দিতে হবে?
হ্যাঁ, দাম লাগবো তো, না দিলে আমরা গরিব ভাবে আমি কই?
না দিলে আপনারা গরিবরা পাইবেন না?
না।
তাহলে সুনাম মিডিয়া চ্যানেলের দর্শকদেরকে বলেন, এবারের কুরবানির ঈদে অর্থ দিয়ে কুরবানিতে শরিক হতে।
হ্যাঁ, সবই হইব শরীর।
সবাই হবে শরিক। কি হলো, আপনি কেন এসেছেন?
আমি আইসি বাজান, গোস্ত দিবার আল্লাহ দিলে খাওয়াইতেন আমরা রে, আমরা গরিব মানুষ।
গোস্ত খাইতেন?
জি।
আল্লাহর কাছে চান, দোয়া করেন, আপনাদের জন্য নিয়ে কুরবানির ব্যবস্থা হয়। আল্লাহর কাছে দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিব।
আল্লাহ দিবে?
জি। আল্লাহ।
ইনশাআল্লাহ, যদি আল্লাহ ব্যবস্থা করে দেয়, গরুর গোস্ত খেতে পারবেন।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, রহমতুল্লাহ আলামিন।
প্রিয় দর্শক, তিনি একজন ভিক্ষুক। এই তো কিছুদিন পর আসছে কুরবানির ঈদ, গরু টরু কি কুরবানি দিবেন?
না ভাই, আমার দিলে ভাই আমি নিবো আর কি। আমার আসে, আমার আসলে আর কি।
জি? আমাদের আশায় রয়েছেন?
জি।
আমরা গরু কুরবানি দিলে আপনারা নিবেন?
জি।
আমি ভিক্ষা শিক্ষা করি।
ভিক্ষা শিক্ষা করেন?
হ্যাঁ, কাম করতে পারি না।
আচ্ছা, গত কুরবানির ঈদের পর থেকে এ পর্যন্ত কয়দিন গরুর গোস্ত খেয়েছেন?
একদিন আমি পাইছি, আর ওই জন্য ঘুষ দিয়েছেন কুরবানি কলা।
ওই যে গত বছর কুরবানির ঈদে গোস্ত দিছিলাম, তখনও খাইছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, খাইছিলাম।
এবারের কুরবানির ঈদেও কি আপনাদের জন্য গরুর গোস্তর ব্যবস্থা করতে হবে?
হ্যাঁ, করব লাগবো।
করলে খুশি?
খুশি।
প্রিয় দর্শক, এমন গরিব অসহায় মানুষগুলি বুক বড় আশা নিয়ে বসে আছে সুনাম মিডিয়ার মাধ্যমে এবারও গরু কোরবানি দেওয়া হবে এবং তারা সেই গুস্ত মজা করে খাবে। তাই এই কোরবানিতে অর্থ দিয়ে আপনারা শরিক হন, ইনশাল্লাহ আপনাদের টাকা বিফলে যাবে না। ভিডিওর মাধ্যমে তাদের হাসি মুখখানা তুলে ধরবো ইনশাআল্লাহ।